নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর সান্ধ্যকালীন সংবাদে আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। শিলচর চেংকুড়ির কুকুবাড়িতে এক মহিলাকে জুতার মালা পরিয়ে গ্রাম ঘুরিয়ে দেখানোর ঘটনায় গ্রেপ্তার পাঁচ। ধারাসার বৃষ্টিপাতে শ্রীভূমি শহরের বিস্তীর্ণ এলাকা জলের নিচে। সরকারি স্কুলে কোনো ধরনের ফি নেওয়া যাবে না, সাফ জানিয়ে দিলেন কাছাড়ের ডেপুটি স্কুল ইন্সপেক্টর। সোনাই কাজিডহর থেকে জাল নোট সহ আটক এক। ধারাসার বৃষ্টিপাতে ভারত বাংলা সীমান্ত এলাকার নিচু এলাকায় নদী ভাঙ্গনের আশঙ্কা। এবারে বিস্তারিত খবর। অশ্লীল ভিডিও ও ভাইরাল করার অভিযোগে শিলচরের অদূরে চেংকুড়ি জিপির পাহাড়ি এলাকা কুকুবাড়ি গ্রামে এক মহিলার গলায় জুতার মালা পরিয়ে ও মুখে চুনের প্রলেপ দিয়ে রাস্তায় ঘুরিয়ে দেখানোর ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে।
অভিযোগ দায়ের করে। গভীর রাতেই পাঁচজনকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়। তাদের নাম কিষান দাস, রঞ্জিত দাস, কৃপেশ দাস, শৈববালা দাস, সাধনা দাস। এই পাঁচজনকে বুধবার আদালতে হাজির করে পুলিশ। আদালতের বিচারে তাদেরকে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ জারি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, মরাল পুলিশিং আইনের মধ্যে জড়িত অন্যান্যদের শনাক্ত করতে তদন্ত অব্যাহত রয়েছে। এক্ষেত্রে মোট পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে এজাহার নথিভুক্ত হয়েছে।
ধারাসার বৃষ্টিপাতে শ্রীভূমি শহরের বিস্তীর্ণ এলাকা জলের নিচে চলে যায়।
জ্যৈষ্ঠের শুরুতে বরুণ দেবতার তাণ্ডব যেন শুরু হয়ে গিয়েছে। এক নাগারে ভারী বৃষ্টিপাত বুধবার রাত থেকে। এদিকে ধারসার বৃষ্টিপাতের ফলে শ্রীভূমির প্রতি এলাকা জলের তলায় চলে যায়। বসতবাড়ি জলমগ্ন হয়ে যাওয়ায় ঘরের ভেতর থেকে বের হতে পারেননি সদস্যরা। বৃহস্পতিবার সকালে যেদিকেই চোখ যায় সেদিকেই শুধু জল আর জল। মিডিয়ার ক্যামেরায় গোটা চিত্র ধরা পড়ল।
সরকারি স্কুলে কোনো ধরনের ফি নেওয়া যাবে না, সাফ জানিয়ে দিলেন কাছাড়ের ডেপুটি স্কুল ইন্সপেক্টর। সাংবাদিকদের সঙ্গে এক বৈঠকে শিক্ষা বিভাগের বিভিন্ন বিষয় উল্লেখ করেন কাছাড় জেলার deputy school inspector Iqbal Hossain Barbhuiya.
তিনি বলেন, আসাম রাজ্যের শিক্ষা বিভাগের শিক্ষা সেতু অ্যাপের মাধ্যমে সরকারি স্কুলগুলো দুর্নীতিমুক্ত হতে পেরেছে। বর্তমানে মিড ডে মিল নিয়েও কোনো দুর্নীতির খবর নেই। স্কুলে ছাত্রছাত্রীদের উপস্থিতির ওপর নির্ভর করে সরকারের তরফ থেকে মিড ডে মিলের খরচ দেওয়া হয় স্কুলগুলিতে। তাই বর্তমানে দুর্নীতির কোনো ধরনের আশঙ্কা নেই। বর্তমানে শিক্ষা বিভাগ সরকারি স্কুলগুলোতে ছাত্রছাত্রীদের উপস্থিতি বাড়ানোর জন্য বিশেষ পদক্ষেপ নিচ্ছে। শিক্ষা সেতু অ্যাপের মাধ্যমে প্রতিদিন ছাত্রছাত্রীদের উপস্থিতি নিরীক্ষণ করা যায়। যদি কোনো ছাত্র বা ছাত্রী দীর্ঘদিন স্কুলে উপস্থিত না থাকে, তাহলে শিক্ষক বা প্রধান শিক্ষক শিক্ষিকাগণ ফোন করে বা ছাত্রছাত্রীদের বাড়িতে উপস্থিত হয়ে যোগাযোগ করেন ছাত্রছাত্রীদের অভিভাবকদের সঙ্গে। এতে করে ছাত্রছাত্রীদের স্কুলে উপস্থিতি ক্রমান্বয়ে বেড়ে চলেছে।
সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে কাছাড়ের deputy school inspector Iqbal Hossain Barbhuiya বলেন, কোনো সরকারি স্কুল ছাত্রছাত্রীদের থেকে কোনো অফিস ফিস বা টাকা সংগ্রহ করতে পারবে না। যদি কোনো স্কুলের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ আসে, তাহলে তদন্তক্রমে স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
আসাম সরকার এসেছে বা সমগ্র শিক্ষা একটা পোর্টাল আপলোড করা হয়েছে, যেটা পোর্টাল নাম হলো শিক্ষা সেতু। আগেকার দিনে আমরা কি করতাম যে প্রত্যেক বাচ্চার অ্যাটেন্ডেন্স যেটা আছে এটা ম্যানুয়ালি রেজিস্টার মেনটেন করতাম, কিন্তু এখন পুরো পোর্টালে প্রত্যেক হেড টিচার বা হেডমাস্টার বা প্রিন্সিপাল এগুলো অ্যাটেন্ডেন্স দিতে হলে class one to class twelve. এবং এই যে অ্যাটেন্ডেন্স যেটা আছে সেই অ্যাটেন্ডেন্সটার কোনো মোস্ট ইম্পর্টেন্ট আছে, কারণ আজকে দেখা গেছে কি যদি ম্যানুয়াল থাকে তখন আমরা অ্যাটেন্ডেন্স অনেক সময় মেনটেন করা হয়, কিন্তু পোর্টাল যেটা আছে সেই পোর্টালের মাধ্যমে আমরা বাচ্চা যখন স্কুলে আর প্রত্যেক বাচ্চার ফটো ক্যাপচার আছে, তার বাবার ফোন নাম্বার আছে, তার ফোন নাম্বার আছে। এবং এই যে বাচ্চা যদি আমরা আগে দেখছি অনেক বাচ্চা অ্যাবসেন্ট থাকতো, কিন্তু শিক্ষা সেতু আওয়ার পরে সেই বাচ্চাটা রেগুলার হয়েছে। কোনো কোনো সময় আমরা প্রেশার দিয়ে থাকি, দেখা গেছে লাস্ট থ্রি ডেজ, এই থ্রি ডেজে আমরা অ্যাটেন্ডেন্স পূর্বে কিছু পুয়ার ছিল, কিন্তু প্রত্যেক প্রত্যেকের তরফ থেকে ইনিশিয়েটিভ নেওয়ার কারণে হেড টিচার, হেডমাস্টার বা ডিপার্টমেন্টাল এমআইএস প্রত্যেকে ইনিশিয়েটিভ নেওয়ার পরে কারণে আমরা অ্যাটেন্ডেন্স যেটা আছে সেটা ইনক্রিজ হয়েছে। আজকে দেখা গেছে যদি এক সপ্তাহ বাচ্চা অ্যাবসেন্ট থাকে তখন আমার টিচার যারা আছে সেই টিচাররা গার্জিয়ান মিটিং করে প্রত্যেকের ফোন করে, ফোন করার কারণে আমরা অ্যাটেন্ডেন্স যেটা আছে সেই অ্যাটেন্ডেন্সটা কি পাওয়ার রেগুলার রেগুলার হওয়ার এবং আমরা আশা করি আর যে হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্স যেটা আছে সেই অ্যাটেন্ডেন্সটা আমরা লইতে পারবো, যাতে শিক্ষা সেতু প্রত্যেকটা স্কুলের অ্যাটেন্ডেন্সের পিকচার যাতে সেই পিকচারটা আমরা অফিস থেকে হোক, যে কোনো জায়গা থেকে হোক, মোবাইল হোক বা কম্পিউটার হোক, আমরা এটা দেখতে পারি। আর শুনলাম না, দুর্নীতি হওয়ার তো চান্স নাই, শুধু মিড ডে মিল না, আজকে ইউনিফর্ম হইন, আপনি টেক্সট বুক হইন, গভর্নমেন্টে কি করে এই শিক্ষা সেতুর অ্যাটেন্ডেন্স যেটা আছে সেই অ্যাটেন্ডেন্সের মাধ্যমে আমরা টেক্সট বুক যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ যে টেক্সট বুক যেটা আছে প্রত্যেকটা লাস্ট ইয়ারের অ্যাটেন্ডেন্স যেটা আছে সেই অ্যাটেন্ডেন্সের ক্লাস প্রমোশন দিয়ে সাপোজ ক্লাস ওয়ানের থেকে ক্লাস টু প্রমোশন হয়েছে, সেই টুতে আমরা কিতা হচ্ছে ক্লাস ওয়ানের যে বাচ্চা আছে টোয়েন্টি ফোরে তার টু ধরিয়ে আমরা তার এফটিপি দেওয়া হয়েছে। সেই মেয়েতে ইউনিফর্ম যেটা আছে সেই ইউনিফর্মটা শিক্ষা সেতুর যে এনরোলমেন্ট আছে সেই এনরোলমেন্ট দেওয়া হয়। মিড ডে মিল যেটা আছে এখানে দুর্নীতি কোনো অবস্থাতে আমরা দেখি না, কারণ এই যে মিড ডে মিলের যে ফান্ড যেটা আছে বর্তমানে mid day meal fund based on student attendance on daily basis কিতা করা হয় দেওয়া হয়, অতএব দুর্নীতি যেটা আছে এটা তো আমরা নিজে এখানে দেখতে পারলাম না। আজকে দেখা গেছে কি তা শিক্ষা সেতু হওয়ার পরে আমরা অফিস থেকে এটা মনিটরিং করতে পারি আর যেমন কোন স্কুলে জিরো অ্যাটেন্ডেন্স হয়েছে, কোন স্কুলে আজকে ফিফটি পার্সেন্ট হয়েছে, কোন স্কুলে সিক্সটি পার্সেন্ট হয়েছে। এবং এই যে সিক্সটি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট যারা আছে, এগুলো তো আমরা যদি অফিস থেকে মনিটরিং করতে পারি, আমার গার্জিয়ানদের ইনস্ট্রাকশন দেওয়া আছে এসএমসি এর প্লাস হেডমাস্টার ডে, যদি কোনো বাচ্চা লার্জ স্কেল অ্যাবসেন্ট থাকে তখন তারা কিতা করতো, যেহেতু বাচ্চার ফোন নাম্বার আছে প্রত্যেক হেডমাস্টার হেড টিচারের কাছে, তারা ফোনে যোগাযোগ করতো তার গার্জিয়ানটের লগে। এরপরে যদি কোনো ধরনের ডেভেলপমেন্ট না হয়, বাচ্চা যদি স্কুলে না আসে, তখন গিয়া এই বাচ্চা লাগিয়া তারা সেপারেটলি এসএমসি মিটিং করতো। If required তারা সেই পার্টিকুলার গার্জিয়ানকে তারা দেখাইয়া নিয়া বাচ্চা রেগুলার করার ব্যবস্থা করতো এবং তার নির্দেশ ডিপার্টমেন্টে দেওয়া আছে। গভর্নমেন্ট স্কুলে কোনো ধরনের ফিস বা কালেকশনের কোনো প্রভিশন নাই। যদি এইরকম থাকে তাহলে আমি আপনারা রিকোয়েস্ট করবো, আমরা এটা কোঅপারেশন লাগে will take department disciplinary action that particular schools.
ফের জাল নোট ধরা পড়ল। সোনাই পুলিশ জাল নোট সহ এক ব্যক্তিকে আটক করেছে।
বুধবার শিলচর আইজল জাতীয় সড়কের কাজীডহর সংলগ্ন এলাকায় একটি অটোতে তল্লাশি চালিয়ে পাঁচশো টাকার জাল নোটের বান্ডিল উদ্ধার করে পুলিশ। পাশাপাশি এক ব্যক্তিকে পাকড়াও করা হয়। ধৃত ব্যক্তি সোনাইয়ের নগদীর গ্রাম চতুর্থ খণ্ডের বাসিন্দা সেলিম উদ্দিন বড়ভূইয়া। জাল নোটের বান্ডিলে পাঁচশো টাকার একশো ছাব্বিশটি জাল নোট ছিল, মোট তেষট্টি হাজার টাকা।
ধারাসার বৃষ্টিপাতে ভারত বাংলা সীমান্ত এলাকার নিচু এলাকার নদী ভাঙ্গনের আশঙ্কা, আতঙ্কে তারা করেছে যেন শ্রীভূমিবাসীর। ধারাসার বৃষ্টিপাতের ফলে ভারত বাংলা সীমান্তের নিচু এলাকায় নদীর পাড় ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে।
নদী ভাঙনের ফলে আতঙ্ক বোধ করছেন সীমান্ত সুরক্ষা বল জওয়ানেরাও। বুধবার অবিরাম বৃষ্টিপাতে শ্রীভূমি চড়াকুড়ি এলাকার সুইস গেট অঞ্চলে ব্যাপক নদী ভাঙনের সৃষ্টি হয়। এভাবে নদী ভাঙন বড়ভাবে হলে পরে শ্রীভূমি শহর সহ গোটা এলাকা জলমগ্ন হওয়ার আশঙ্কা রয়ে যাচ্ছে। তবে নদী ভাঙন এলাকা পরিদর্শন করে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানান সদর চক্রাধিকারিক।
অ্যাকচুয়ালি এখানে অ- অগ্রদূতের পূজা হয়, এক্স্যাক্টলি লোকেশন অগ্রদূতের পূজা। এখানে একটা সুইচ গেট আছে। আমি আমাকে ফোন করেছে এখান থেকে যে এখানে বাঁধ ভেঙে গেছে, বিএসএফ এর ক্যাম্প এখানে আছে সামনে, অনেক অনেক মানুষের ঘর জলের নিচে আছে। তো এখানে এসে জানতে পারলাম যে বাঁধ ভেঙেছে বৃষ্টির আহ, বৃষ্টির জন্য, আর বিএসএফ এসে এখানে সুইচ গেটটা বন্ধ করে দিয়েছে। সুইচ গেট বন্ধ করে দেওয়ায় এখানে আরো ভয়াবহ সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে, যেটা আহ, আমি দেখতে পাচ্ছি মাটিগুলা ধসে পড়ছে আর জল আহ, খুব প্রেসার, খুব প্রেসার, বাট জল ভালো করে আহ, বেরোচ্ছে না। তো আমরা ওয়াটার রিসোর্সের অফিসের সাথে যোগাযোগ করার জন্য অনেক চেষ্টা করছি, আহ, হয়তো অফিসে এখনও কেউ আসেনি বা মানে কন্ট্যাক্ট হচ্ছে না। তো ইমিডিয়েটলি আমি যদি ফোনে যোগাযোগ করতে না পারি, আমি ইমিডিয়েটলি অফিসে নিজে পার্সোনালি যাব, ফিজিক্যালি গিয়ে ওদেরকে কিভাবে এনে এখানে এই সমস্যাটা সমাধান করা যায় সেটা চেষ্টা করবো। যদি ইমিডিয়েটলি সেটার সমস্যার সমাধান না হয় তাহলে তাহলে এখানে একটা বড় ঘটনা ঘটতেও পারে। আরও এখানে আরও বাঁধ ভাঙবে আর নদীর জল নদীর জল তখন ঢুকতে আরম্ভ করবে, আমি আমি দেখতে পাচ্ছি।
ব্যাপার হচ্ছে যে কালকে থেকে তো অতিরিক্ত বৃষ্টি দেয়, একদম ননস্টপ দেয়। সেই বৃষ্টির কারণে হইলে গিয়ে যে আমরা যেন চড়াতুলি যেন অগ্রদূত ক্লাবের যে সামনে সুইচ গেটটা আছে, পাশেই বিএসএফ ক্যাম্প, আপনি দেখতে পারবা ক্যামেরা ঘুরাইলে যে এই জায়গাটা সুইচ গেটের জায়গাটা পুরো ভাঙ্গিয়া যার গিয়া, ভাঙ্গিয়া মানে এখন খালের মতন হয়ে গেছে।
মাঝে মাঝে নদী হয়ে গেছে।
আপনি ভিডিওর মাধ্যমে তো দেখাই পাই। যে কারণে হইলে গিয়ে শোনা গেছে ওখানে হইলে যে সুইচ গেটটা বন্ধ করা হয়ে গেছে, যেটা হইলে গিয়া বিএসএফরা বন্ধ করছে, কারণ তারা ওই সাইডটা ভাঙ্গিয়া যার কি, যেটা শোনা কথা। আমি নিজে আসলাম না, লোকেরা তো না শুনছি, এখানে অন্যরা আছে কইব। সুইচ গেটটা ভাঙ্গার সঙ্গে কি হয়েছে, ভিতরে যে মানুষসকল আছে সুইচ গেটের বন্ধ করায় ভিতরের মানুষের বাড়ি ঘরে জল উঠে যায়, কারণ জলটা বার হয়ে যেতে পারেন না। সমস্যা হচ্ছে গিয়ে এইটা।
আজকের সংবাদ এখানে শেষ করছি। নমস্কার।